বলেন তো আশেপাশে কেউ আছে কি? মানে কোনো প্ল্যান করে করেছেন নাকি আবার? দেখো তো চাকু ছুরি টুরি কিছু আছে নাকি কাছে? দাঁড়ান, উঠেন, উঠে বসেন। কি হয়েছে, কি সমস্যা? এ আরে এসে হেল্প করতে যায় কি আমার?
আমার সব নিয়ে গেছে ভাই, আমার সব নিয়ে গেছে ভাই, এখন আমি কি করব ভাই? না না ভাই, ভাই আমাকে ভাই আমাকে দেখা কোথায় যায় না ভাই, আমাকে ওরা মেরা ফেলে দিবে ভাই।
আপনাকে তো ছেড়ে দিয়েছি, আপনি যান। এই আজ
কি ভাই এটা বুঝলাম না, কি মনে ভাই চলে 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 ভাই, ছিনতাইকারী এরকমই হয় ভাই, রাত অনেক হয়ে গেছে, আমরা চলে যাই ভাই।
নামো তো, নামো তো। আরে নামো, দেখবো না।
ভাই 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 ভাই
বাসান বাসান করছে যে।
দেখবে আমরা পরে বিপদে পড়ে গেলে ভাই।
হুম, নামো না দেখি, খুলে দিও না। হ্যাঁ খুলে দিও না।
লাইট ধরো, লাইট ধরো।
আশেপাশে কেউ আছে নাকি দেখো তো।
না কেউ তো নাই।
কি সমস্যা আপনার?
আমার সব নিয়ে হয়ে গেছে ভাই, আমার সব নিয়ে হয়ে গেছে।
হ্যাঁ কি সব নিয়ে গেছে নাকি নাটক করতেছেন?
না আমার ভাই সব ইয়ে হয়ে গেছে, আমি আমাকে খুলে দেন ভাই আগে, তখন বলছি
দেখি লাইট দেখি, আশেপাশে কেউ আছে নাকি?
আমাকে আগে খুলেই হয়
এই মুখ খুলে দেবো
কি সমস্যা বলেন তো? আশেপাশে কেউ আছে কি? মানে কোনো প্ল্যান করে করেছেন নাকি আবার?
না ভাই, একদিন হয়েছে ভাই,
তা আপনি এই জায়গাতে কেন, জঙ্গলের মধ্যে?
আমাকে একদিন ভাই টাকা পয়সা সব নিয়ে চলে গেছে ভাই।
মুখ মুখ খুলো তো, খালি গামছাটা নামাই দাও, গামছাটা নামাই দাও মুখ থেকে।
দেখো। আরে ভাই অনেক টাইট করে
কি সমস্যা, কি হয়েছে আপনার?
ভাই এখানে আমাকে মেরে টাকা পয়সা সব নিয়ে চলে গেছে
কে মারছে আপনাকে?
আমার এক কাছের লোকজন, তার সাথে ভালো সম্পর্ক ছিল, সবকিছু নিয়ে চলে গেছে যাতে কাউকে না বলতে পারি।
বান্ধে রাখছে কেন আপনাকে? বান্ধে রাখছে কেন? এটা কি আসলে সত্যি না নাটক করতেছেন এগুলা?
ভাই সত্যি ভাই আমাকে এখান থেকে বাহির করেন, সব বলেছি ভাই।
আপনাকে আবার ছেড়ে দিয়ে লাস্টে দেখা যাচ্ছে আমাদের বিপদ হয়ে যাবে।
না ভাই আমার আমি খুব বিপদে পড়ছি ভাই,
আপনি যে বিপদে পড়ছেন আমরা আপনাকে বিশ্বাস করবো কিভাবে?
বিশ্বাস করা লাগবে ভাই, আমি খুব বিপদে পড়ছি, আমাকে ব্যান্ডাতে চলে গেছে এখানে।
দেখো তো চাকু ছুরি টুরি কিছু আছে নাকি কাছে?
না কিছু নেই। মারছে নাকি? এগুলো দাগ কিসের?
আমার হাত পা তো ঠান্ডা গেছে, দাগ হয়ে গেছে কিসের এগুলো?
হ্যাঁ ভাই, মেরে পিটালে চলে গেছে, মেরেছে, অনেক মারছে।
হ্যাঁ খুলো খুলো খুলো, খুলে দাও,
খুলে দেবো ভাই, আপনাকে সাহায্য করার জন্য খুলেছে, আপনি কোনো বিপদে আমার আমাদেরকে ফালাইন না।
হ্যাঁ ভাই, বলে দেন, খুব সমস্যা হয়েছে।
খুলে দাও।
কোথায় যাচ্ছে
আপনাকে কি কাজটা করছে কখন?
এই একটু আগে দশ বিশ মিনিট হচ্ছে
আপনি চিল্লা ফাল্লা করেন না কিছু?
চিল্লাপাল্লা করছি, বাট কেউ আসেনি।
জায়গাটা দেখছো নাকি শুনছান?
এই জায়গা তো কেউ আসবে না, আমরা যদি না দেখতে পাই তখন সারা রাত তো এখানে পড়ে থাকতে হইতো আপনার।
অনেকজন এদিক দিয়ে যাওয়া আসা করছে, কেউ কেউ দেখতে পাইনি ভাই। মেয়ের একের শরীরের অবস্থা খারাপ করে দিয়েছে ভাই।
দাঁড়ান আপনি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
দেখি দেখি দাঁড়ান তো।
দাঁড়ান, উঠেন, উঠে বসেন। এই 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 এই
এই ভাই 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 দাঁড়ান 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 দাঁড়ান, খুলো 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 খুলো, সব বাইন দিচ্ছে।
সেন্সলেস হয়ে গেল নাকি? কি ব্যাপার, হাত পাও কি ইয়ে করে ফেলছে নাকি?
অনেক
সেন্সলেস হয়ে গেল নাকি?
ভাই ভাই
পানি দাও, পানিতে পানি লেসো, পানি পানি আছে, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি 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 আছে।
এত দাগ কিসের? পানি তো নাই, স্পিড স্পিড খেয়ে রাখছিলাম।
স্পিড দিবা? দাও দাও, দেখি দাও।
দাও একটু দাও, একটু মুখে দাও, দেখি দাও।
সেন্সলেস হয়ে গেছে তো, অনেক মারছে নাকি, কিছু বুঝলাম না তো। স্পিড গাড়ি দিতে
আরো পানি দিবে? আর আর দিবে?
উঠো, পানি টানি খাবা তুমি?
আর স্পিড দিবে?
কি হয়েছে তোমার?
ভাই ভাই
ভাই,
সেন্সলেস হয়ে গেছো? কি হয়েছে, কি সমস্যা?
ভাই
এ আরে উঠো, কি সমস্যা আমাদেরকে না বললে তো সমাধান পাবা না। আমরা এখানে এত রাত্রে তোমাকে এসে
কি ভাই কি হয়েছে?
আমার সব নিয়ে গেছে ভাই, আমার সব নিয়ে গেছে ভাই, আমার সব নিয়ে গেছে।
হেল্প করতে যাই কি আমাদের কি নিয়ে গেছে তোমার? গলার গামছাটা খুলে দাও তো।
এই পিছনে তো মারির দাগ গো প্রচুর।
গামছা কার তোমার?
না ভাই, আমার না, ওদের ওদের যারা আমাকে মেরে সব কিছু নিয়ে গেছে ভাই।
হ্যাঁ,
আমি এখন কি করব ভাই, সব নিয়ে গেছে আমার।
তোমার বাসা কোথায়?
আমার বাসায় যে এখানে সামনে গ্রামে, আমি ওই যে ওখানে রাস্তা আছে, রাস্তায় ওখানে গাড়ি পাওয়া যায়, গাড়ি চড়ে সামনে যে বাসের চড়ে আমি ঢাকায় চলে যাবো ভাই। এর মধ্যে আমাকে সিগারেট খাওয়ার কথা বলে এখানে নিয়ে আসে, আমার সব কিছু নিয়ে গেল ভাই। এখন আমি কি করব ভাই, এখন আমি কি করব, আমি ঢাকায় কেমনে যাব ভাই?
কি একটা
আমার পরিবার খুবই সমস্যায় থাকে ভাই, এখন আমি কি করব?
এটা তুমি হচ্ছে একা একা কেন এখানে এই জঙ্গলের ভিতরে আসছো? তোমাকে ডাকছে বলে তুমি চলে আসবা?
হ্যাঁ ভাই, আমার খুব পরিচিত কাছের মানুষ ভাই, ওর সাথে আমি অনেক দিন যাবত থাকছি। সেই লোকটা আমাকে সব কিছু নিয়ে গেল।
তুমি, আমি তোমাকে বলি, এখন তো মানুষের মানুষের তো শত্রু বন্ধুরাই হয়।
অনেক টাকা পয়সা ছিল আমার কাছে,
আমি তুমি তাই বলে সবাইকে বিশ্বাস করে এখানে চলে আসছো। সব বাইন্দে টান্দে কি কি নিয়ে, তোমার কাছে কি কি ছিল? ফোন টোন ছিল নাকি?
ফোন ছিল, মানিব্যাগ ছিল, অনেক অনেক টাকা ছিল এবং আরও অনেক কিছু ছিল।
তো তোমার প্যান কই?
আমার এগুলো অনেক কিছু ছিল, তো ওগুলো নিয়ে যাওয়ার জন্যে
এত দাগ কিসের পায়ে?
আর
প্যান্ট সহকারে এখন নিয়ে গেছে।
তুমি কি আসলে না মানে আমাদের সাথে মজা টজা করতেছো নাকি? তোমার প্যান্ট নাই কাছে।
না ভাই, এটাকে মজা মনে হচ্ছে আপনার? আমার সব কিছু নিয়ে চলে গেছে ভাই, আমি এখন ফকির হয়ে আছি, এখন ঢাকায় যাবো কেমনে? আমার বাসায় খুবই সমস্যা, আমি একা ইনকাম করি, বাবা মা কেউ নাই।
একাই ইয়ে করি।
তুমি চেতেছো তুমি, মানে আমি তোমার এখন মানে কিভাবে হেল্প করতে পারি আমি তো কিছু বুঝতে পারছি না। তুমি এখন যদি প্ল্যান করে কোনো কিছু রাখ রাখছো কিনা আমার তো ব্যাপার জানা নাই।
না ভাই, আমাকে সাহায্য করেন, আমি ঢাকায়, আমাকে ঢাকায় যাওয়ার ব্যবস্থা করে দেন ভাই, তাছাড়া আমার পরিবার চলবে না ভাই,
আপনি এভাবে ঢাকা যাবেন কিভাবে?
বাসায় আমার লোকজন আছে।
কি বিপদে পড়লাম আমরা।
আপনি তো এখন এভাবে যাইতেও পারবেন না, আপনাকে তো বাসায় যাইতে হবে আগে, তারপরে।
হ্যাঁ, তাহলে বাসায় অবধি পৌঁছে দেন ভাই।
আপনার প্যান কই? আপনার প্যান নাই, কিছু নাই।
বলতে পারবো না ভাই, আমাকে অজ্ঞান করে এখান থেকে সব কিছু নিয়ে চলে গেছে। এখন আমি কি করবো ভাই? আমার কিছু ব্যবস্থা করে দেন, একটা ব্যবস্থা করে দেন ভাই। সব কিছু নিয়ে চলে গেছে, আমার টাকা পয়সা একটা টাকা নেই আমার কাছে এখন আর।
হাত পায়ে প্রচুর দাগ
আপনার হাত পা তো দাগ হয়ে গেছে, কি অবস্থা এগুলা?
হ্যাঁ, এখানে এখানে যেখানে মারছে, এখানে সব জায়গায় মারছে ভাই।
তা আপনি কিছু করেন নাই? আপনাকে কয়জন ছিল ওরা?
ওরা দুই তিনজন ভাই, মানে একজনই ছিল, পরে দুই তিনজন কোথা থেকে বা চলে আসছে। এখন আমার কি করবো, আমি কি করবো ভাই?
সব টাকা নিয়ে গেছে আপনার কাছ থেকে?
হ্যাঁ, একটি টাকাও হয়নি, মানি ব্যাগ প্যান্ট সহকারে নিয়ে চলে গেছে ভাইয়া।
এটা কোনো কথা বলো তো?
ঢাকায় এখন কেন যাবো ভাই আমি?
কি করবো মানে।
ভাই, আমরা চলে যাবো, ঠিক লাগছে না এখন, আমরা বিপদে পড়ে গেলে সব সমস্যা হবে।
এই শোনো, তোমারে তো আমরা ছেড়ে দিলাম, হ্যাঁ দাঁড়া দাঁড়া,
আসো আসো আসো,
ভাই
তোমারে তো আমরা ছেড়ে দিলাম, মানে
আমি চলে যাবো ভাই।
ছেড়ে দিবেন, মুক্ত গেছেন ভাই এখান থেকে।
মুক্তি তো করেছি নাকি? তুমি দেখো ভাই, আমরাও তো হচ্ছে রাত্রে দুইজন মানুষ আসছি একা একা, মানুষের কিন্তু প্রত্যেকটা মানুষের নিজের সেফটির প্রয়োজন আছে। তুমি যেমন বলতেছো,
ভাই আসো আসো
সেটি প্রয়োজন আছে ভাইয়া,
আমি তোমারে বলি,
ভাই, ছাড়ে দিছি,
আপনারা দুইজন আছেন,
তুমি
আপনি চলে যান ভাই, আপনাকে ছাড়ে দিছি, আপনি চলে যান ভাই এখন।
আমি একাই আছি ভাইয়া, আমাকে ছেড়ে দেন না।
তুমি একা আছো, তোমার আশেপাশে যে লোক সেট করা না এটা তো আর আমরা জানি না। বেশি দেরি করবো তো আমাদের ঝামেলা হবে।
না, আমাকে আমাকে হেল্প করেন ভাইয়া, এখানে আমাকে ছেলে হয়তো মেরে ফেলে দিতে পারে ভাইয়া, আমাকে হেল্প করেন,
আমি তোমাকে বলি, শোনো ভাই,
ভাই আপনাকে
আপনারা দুইজন আছেন
তুমি,
তো ছাড়ে দিছি, আপনি চলে
আমি।
আমি বলি, তোমার তোমার বন্ধু তোমার একটা প্ল্যান করে এখানে নিয়ে আসছে, যদি এ- সেটা সত্যি হয়,
যান।
হ্যাঁ, না ভাই, এরকম কাজ করবেন না ভাই, এরকম কাজ হবে না ভাই।
তা তুমি যদি আমাদেরকে প্ল্যান করে এভাবে নিয়ে আসো তাহলে তো আমাদেরও ক্ষতি হয়ে যাবে, বুঝছো? না না, আমি তোমার কি মুক্তি করি নাই? তোমার ছেড়ে দিই নাই?
করেছেন ঠিক আছে, কিন্তু আর একটু হেল্প করলে ভালো হতো ভাই।
তাহলে তুমি এরকম এরকম প্ল্যানিং এর কথা বলতেছো কেন? তোমার সব কিছু আমি দেখতেছি যে হালকা পাতলা, তোমার যদি ক্ষতিও হয় তাও ঠিকঠাক আছে। তোমারে তুমি ছেড়ে দিতে বললাম, মুখ খুলে দিতে বললাম, সব কিছু দিলাম, এখন তুমি বলতেছো যে তোমার বাসায় পৌঁছায় দিতে, এটা একটা প্ল্যানিং এর মতো লাগছে না ভাই?
কিছু মনে হয় খাওয়াইছে নাকি, মানে এরকম করছে।
না না, এটা একটা প্ল্যান।
না ভাইয়া, মারছে অনেক মার।
আচ্ছা, তোমার কাছে কি এটা প্ল্যান মনে হচ্ছে না যে আমরা আমরা একটা মানুষকে মুক্তি করলাম, সে তারপরে আবার বলতেছে যে বাসায় পৌঁছে দেওয়ার কথা? তাহলে বিষয়টা অন্যরকম হয়ে যাচ্ছে ভাই।
আর তুমি আসো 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 ভাই, আমরা বিপদে,
না না ভাই, ভাই আমাকে
আপনাকে তো ছেড়ে দিয়েছি, আপনি যান।
আসো আসো আসো, আমরা বিপদে।
আমাকে ভাই ভাই না ভাই, ভাই
এ আজব ভাই, এটা তো মানে
এ ভাই
আমাকে রেখে কোথাও যায় না ভাই, আমাকে রেখে কোথাও যায় না ভাই, আমাকে ওরা মেরা ফেলে দিবে ভাই।
প্রচুর খারাপ লাগতেছে।
এখানে রেখে গেছে, আমি এরকম ভাবে রেখে গেলে মেরা ফেলে দিবে ভাই, আমাকে রেখে যায় না।
না না, আপনাকে তো আমরা ছেড়ে দিয়েছি, আপনি যান না, বাসায় চলে যান।
না ভাই, না না ভাই, না না ভাই, আপনি এখানে রেখে দেন না ভাই, আমার বাড়ি অব্দি পৌঁছে দেন ভাই, না হলে গাড়িতে একটু গাড়ি গাড়ি পর্যন্ত রেখে গাড়ি চড়ে দেন ভাইয়া।
এ কি বিপদে পড়ে গেলাম। তো আপনি দেরি করাচ্ছেন কেন আমাদেরকে? তো আপনাকে যে আমরা আমরা আপনার বাসা কোথায় আমরা জানি নাকি?
আমরা তো ছাড়ে দিছি ভাই।
বাসা এই এখানে সামনে, এই রাস্তায় গেলে আমার বাসাতে গাড়ি চলে যাবে ভাইয়া, প্লিজ ভাই, প্লিজ ভাই।
ভাই মুক্তি করেন আমারে। আপনি এখন যদি রাস্তার ভিতরে যায় কোথাও আমাদেরকে প্ল্যান করে রাখেন, সেটা আপনি আপনি তাহলে আমার রাস্তাতে যাইতে হবে, আমি যেদিক দিয়ে যাবো, আমি তাহলে এদিক দিয়ে ঘুরে যাব।
না ভাই না, আপনি আপনি একটু বুঝেন আমাকে এখানে। হ্যাঁ আচ্ছা ঠিক ঠিক আছে, আমার বাসায় পৌঁছে দিলে হবে ভাই, না হলে এখানে পারলে আমাকে মেরে ফেলে দিবে ভাই, প্লিজ ভাই।
আমি যেদিক দিয়ে আসছি সেদিক দিয়ে যাব, আমি এদিক যাব না। আমি আপনারে বলি, আপনারে বলি, আপনার সমাধান আমি দিতেছি।
না, হ্যাঁ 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 বলেন ভাই।
আপনি বাসায় যাইতে আপনার কয় টাকা লাগবে?
এই বিশ টাকা ভাড়া ভাইয়া।
বিশ টাকা ভাড়া।
হ্যাঁ।
ওই ভাড়া আমি আপনাকে দিব। আর আমি আমার প্ল্যান করে, মানে আমার যে রাস্তাতে আসছে আমার বাসার দিক দিয়ে, এই বাসার দিক দিয়ে আমি ওই ওই রাস্তাতে আপনাকে নামাই দিয়ে আমি আপনাকে একশো টাকা দিচ্ছি।
ওই রাস্তায় আমরা তুলে হ্যাঁ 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 ভাই, তাও আমাকে হেল্প করেন ভাই। না
মেন রোডে নামাই দিয়ে আমি আপনাকে একশো টাকা দিচ্ছি।
তাহলে গাড়ি তুলে দেন ভাই, তাছাড়া এখানে জঙ্গলের ভিতরে রেখে গেলে ভাই।
তুমি কি মানে বোকা চেংড়া? তোমারে কি বলতেছি আমি, বুঝো না তুমি কথা? তুমি যে প্ল্যানিং সাজাও না, এটা আমি বুঝবো কিভাবে?
না ভাই, এটা একটু প্যান না, আমাকে এখানে নি- নিঃস্ব করে চলে গেছে ভাইয়া। আমি ঢাকায় যেতে পারছি না বলতো, কোনো মুহূর্তে প্যান্ট ট্যান্ট কিছু নেই ভাই, আমি তা না হলে।
আচ্ছা, নিঃস্ব করে গেছে ভাই, দেখো তুম আমি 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 যতটুকু করেছি কোনো মানুষ করতো তোমার জন্য এটা?
না ঠিক আছে, তা ঠিক আছে ভাই।
তোমাকে ছাড়তো না এখান থেকে। আমি তোমারে ছাইড়া দিলাম। এখন আমি তোমার বলতেছি আমি আমার রাস্তাতে তোমাকে নিয়ে যাবো আর একশো টাকা দিতেছি, তোমার বিশ টাকা লাগে না বাড়ি গাড়িতে?
হ্যাঁ।
তাহলে আমার বাসার ওইখান থেকেও মেন রোড আছে, ওইখান থেকে গেলে তোমার একশো টাকা লাগতে পারে বা আরও বিশ টাকা বেশি লাগতে পারে। তাহলে তোমার আমি পুরো একশো টাকা দিয়ে দিচ্ছি, তুমি নিজে গাড়ি থেকে চড়ে ওইখান থেকে
ওটা আমরা দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
না ভাই, আমাকে গাড়িতে তুলে দেন, না হলে এরা মেরা ফেলে দেবে ভাই, আমাকে গাড়িতে তুলে দেন ভাই প্লিজ।
যাবা।
চলো চলো।
চেংরা কি পাগলা নাকি? আমি তো কিছু বুঝলাম না, তুমি আমার কথা বুঝো নি?
হ্যাঁ।
তোমারে আমি গাড়িতে তুলে দিতেছি, কিন্তু আমার রোড দিয়ে দিব, আমি তোমার রোড দিয়ে যাবো না।
ও আচ্ছা আচ্ছা।
এটাতে মানতেছো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।
এই গামছা কার? গামছা লিবা?
গামছা তো আমাদের না, তাও একটু দরকার লাগতে পারে,
তো চলো, গামছা কি করবা?
যেহেতু এভাবে একটু গাড়ি চলে যাচ্ছে।
আচ্ছা, এগুলা নিয়ে যাও, এগুলার দরকার হতে পারে তোমার, ধরো।
ওই যে স্যান্ডেল, স্যান্ডেল কা তোমার না ছিনতাইকারী?
হ্যাঁ স্যান্ডেল আমারই ভাই, ওরা ওর ওর জিনিস তো রাখা যাবে না, সব আমার জিনিস রাখা গেছে। আর প্যান্টটা নিয়ে গেছে আমার জিনিস, গামছাটা পরে নেই ভাই।
তো তুমি তো দিব্য হাঁটতে পারতেছো ঠিকঠাক,
না ভাই, এখন দাঁড়ায় আছি কিন্তু হাঁটতে পারছি না, বাড়ি পর্যন্ত যেতে পারবো না।
পুরা প্ল্যানিং মনে হচ্ছে তোমার কথাবার্তা।
আমরা তো রেকর্ড।
না ভাইয়া, আপনি ভুল ভাবছেন, এটা আমাকে ষড়যন্ত্র করে এখানে নিঃস্ব করে চলে গেছে ওরা ভাইয়া।
চলো আমার রাস্তাতে চলো।
হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ ভাই।
দাঁড়াও, এ হচ্ছে একশো টাকা, তুমি এটা রাখো, রেখা তুমি হচ্ছে টাকা দিয়ে ভাড়া দিয়ে যাবা তুমি।
না ভাইয়া, গাড়ি অব্দি পৌঁছে দেন ভাই, প্লিজ ভাই, গাড়ি অব্দি পৌঁছে দেন ভাই।
আরে ভাই, তোমার গাড়ি অব্দি পৌঁছা দিতেছে, তুমি মোটরসাইকেল উঠবা না? আমি তো ঘুরে তোমার রাস্তাতে যাবো না, আমি আমার রাস্তাতে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি বুঝতেছো না কথা,
আচ্ছা আচ্ছা।
ঘুরে লো, ঘুরে লো।
মানে বিপদে ফেলাইতেছো কেন? এসে খুলে দেখি বিপদে পড়লাম, আবার বাইন্দা রেখে চলে যেতে মন চাইতেছে। ঘুরাও, এখানে বেশি দেরিও করা যাবে না।
উঠেন উঠেন উঠেন, আপনি আগে উঠেন, আপনি আগে উঠেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চল চল।
ওরে মাঝখানে উঠাও, মাঝ মাঝখানে উঠাও।
ঠিক আছে, ঠিক আছে।
আমি আমার রাস্তার ওইখানে আপনাকে নামাই দিতেছি, নামাই দিলে আপনি ওখান দিয়ে যান।
দেরি করো না।
এই জঙ্গলের ভিতরে আপনি একা একা আসছেন, এটা কি ঠিক বলেন তো?
ফ্রেন্ড সার্কেল তো ওই জন্য কিছু ভাবিনি, এখানে আগে আসছিলাম তো।